সুকুমার রায়ের গল্প শামুক ঝিনুক। আমাদের শরীরের ভিতরকার শক্ত কাঠামোটিকে আমরা কঙ্কাল বলি। কঙ্কালটা ভেতরে থাকে আর এই রক্ত মাংসের শরীর তাহাকে ঢাকিয়া রাখে। এই রূপই আমরা সচরাচর দেখি। কিন্তু এমন জীবও আছে যাহার কঙ্কালটা থাকে শরীরের বাহিরে। এমন অদ্ভুত কাণ্ড কেহ দেখিয়াছ কি? বোধহয় সকলেই দেখিয়াছ, কারণ আমি কোনো অসাধারণ বিদঘুটে জন্তুর কথা বলিতেছি না, এই নিতান্ত সাধারণ শামুক ঝিনুক প্রভৃতির কথাই বলিতেছি। শামুক ঝিনুকের মতো নিতান্ত সামান্য জিনিসের মধ্যে যে কত আশ্চর্য ব্যাপার লুকানো থাকে ভাবিলে অবাক হইতে হয়। তোমরা গেঁড়ি দেখিয়াছ? বাগানে পুকুরের কাছে স্যাঁতস্যাঁতে জায়গায় ছোট ছোট জীবন্ত শামুকগুলি যার পরনাই অলসভাবে আস্তে আস্তে চলাফেরা করে, তাহাদের নাম গেঁড়ি। ঝিনুকের মধ্যে যে জীবন্ত প্রাণীটি বাস করে তার চালচলনটি কম অদ্ভুত নয়। তাহাদের অনেকেই সারা জন্ম মাটি আঁকড়াইয়া পড়িয়া থাকে। কেহ কেহ এমন গোয়ার, তাহারা ক্রমাগত পাথর ফুঁড়িয়া তাহার ভিতর ঢুকিতে চায়। দুই একজন আছে, তাহারা লাফানো বিদ্যাটি বেশ অভ্যাস করিয়া আছে। কথা নেই বার্তা নেই, হঠাৎ তড়াক করিয়া এক একটা লাফ দেয়। আর সমুদ্রের নিচে শুকতিগুলো যে আপনাদের খোলার ভিতরে ছোট বড় নানা রকম মুক্তা জমাইয়া রাখে, তাহার কথাও তোমরা নিশ্চয়ই জানো। এরকম প্রকার জ্বালায় অস্থির হইয়া ঝিনুকের গায়ে রস গড়ায়, আর সেই রস জমিয়া মুক্তা হয়। শামুক বা ঝিনুকের যখন জন্ম হয় তখন তাহাদের খোলাটি থাকে না, তাহার জায়গায় একটা পুরু চামড়ার মতো থাকে। সেই চামড়াটি শক্ত হইয়া ক্রমে মজবুত খোলা তৈরি হয়। যে ডিম ফুটিয়া ছানা বাহির হয়, সেই ডিমগুলি দেখিতে বড়ই অদ্ভুত। কতগুলি ছোট ছোট পোটলা একসঙ্গে মালার মতো বাঁধা থাকে। প্রত্যেকটি পোটলার মধ্যে কতগুলো ডিম। এক একটি শামুক অনেকগুলি ডিম পাড়ে, একশো দেড়শো হইতে দশ বিশ হাজার। কিন্তু এ বিষয়ে এক একটা ঝিনুকের ওস্তাদি অনেক বেশি। যখন ছানা বাহির হয় তখন তাহাদের খাইবার জন্য নানা রকম জীবজন্তু চারিদিক হইতে ঘিরিয়া আসে, কারণ খোলা জন্মিবার আগে এই নরম অবস্থাতেই এগুলিকে খাইবার সুবিধা। বাস্তবিক অল্প বয়সেই ইহারা যদি এরূপভাবে উজাড় না হইত, তবে শামুক ঝিনুকের অত্যাচারে পৃথিবীতে বাস করাই দায় হইত।
যে প্রাণী এক একবার হাজার হাজার জন্মিতেছে, তাহাদের প্রত্যেকটি যদি বড় হইতে পায়, আর প্রত্যেকের হাজার হাজার করিয়া ছানা হয়, আর এই রকম বছরের পর বছর চলিতে থাকে, তবে অবস্থাটা নিতান্তই সাংঘাতিক হইয়া দাঁড়ায় বৈকি। এরূপভাবে বাড়িতে পারিলে একটি মাত্র শামুকের বংশধরেরা পাঁচ সাত বৎসরের মধ্যে সমস্ত কলিকাতা শহরটিকে একেবারে বেমালুম ঢাকিয়া দিতে পারিত। বলিতে গেলে এক সময় এই পৃথিবীতে ইহাদেরই রাজত্ব ছিল। সেকালের হিসাবে ইহা খুবই পুরাতন সময়ের কথা। তখন আর কোনো জীবজন্তু ছিল না, কেবল নানা রকম শঙ্খ আর অদ্ভুত জলজন্তুরা এই দুনিয়ার পরিচয় লইয়া ফিরিত। আজও তাহাদের কঙ্কাল জানিয়া কত মাটির নিচে, কত সমুদ্রের বুকে বড় বড় স্তর বাঁধিয়া আছে। গোড়ার কথা বলিতে গেলে সবচাইতে বড় যে আফ্রিকার রাক্ষুসে গেঁড়ি, তাহার কথাও বলা উচিত। সেগুলি কতখানি বড় তাহা পুরোপুরি দেখাইতে গেলে বইয়ের পৃষ্ঠায় কুলোইবে না। ইহারা একটি করিয়া লম্বা গোছের ডিম পাড়ে, ঠিক পাখির ডিমের মতো শক্ত আর সাদা। কিন্তু সমুদ্রের শঙ্খজাতীয় জন্তুদের মধ্যে ইহার চাইতে অনেক বড় জীব বিস্তার দেখা যায়। তাহাদের এক একটির খোলা এমন প্রকাণ্ড হয় যে একটি ছোটখাটো ছেলে তাহার মধ্যে অনায়াসে শোয়াইয়া রাখা যায়। শামুকেরা খায় কি? নরম ঘাস, কচি পাতা, জলের পানা, এগুলি ওদের প্রধান খাদ্য। আবার কেহ কেহ আছেন তাহাদের নিরামিষ সে রুচি নাই, তাহারা নানা রকম পোকামাকড়, জলের কীট এই সকল খাইয়া থাকেন। ঝিনুকেরা খাওয়া এইরকমই, তবে তাহারা যে এক জায়গায় পড়িয়া থাকে বলিয়া তাহাদের আহার জুটিবার সুযোগ কিছু কম। ঝিনুকের খোলায় দুটি করিয়া পাট থাকে, সে দুটিকে তাহারা ইচ্ছা মতো কবজা ঘুরাইতে থাকিতে, খুলিতে ও জুড়িয়া দিতে পারে। খাবারের দরকার হইলে তাহারা সেই দরজা ফাঁক করিয়া রাখে। চলিতে চলিতে অথবা স্রোতে ভাসিয়া যে সকল কীট সেই হাঁ করা মুখের মধ্যে আসিয়া পড়ে, তাহাদের সে চটপট খাইয়া ফেলে। শামুক আর ঝিনুকের খাওয়ার মধ্যে আরেকটি তফাৎ এই যে ঝিনুকের দাঁত নাই, কিন্তু শামুকের দাঁত আছে। দাঁত বলিতে মানুষের দাঁতের মতো কিছু একটা মনে করিও না। এই দাঁতগুলি তাহাদের জিভের গায়ে অতি সূক্ষ্মভাবে সাজানো থাকে। এক একটা শামুকের প্রায় দুই চারশো বা হাজার দেড় হাজার দাঁত। উহার মতো ধারালো এই জিভটিকে সে তাহার খাবারের ভিতরে ওপরে আশেপাশে ঘ্যাস ঘ্যাস করিয়া চালাইতে থাকে। তাহাতে খাবার জিনিস সব টুকরা জিভের আগা পর্যন্ত সাংঘাতিক ধারালো। সকলের জিভ ঠিক এ একরকম নয়, এক একটার এক এক রকম। সেই জিভ দিয়া তাহারা অন্য জন্তুর গায়ে ফুটা করিয়া দেয়, নিরীহ ঝিনুকগুলির খোলা ফুঁড়িয়া তাহাদের চুষিয়া খায়। তারপর শামুক ঝিনুকের চেহারার বাহার যদি বর্ণনা করিতে বসি, তবে তো শেষ করাই মুশকিল হইবে। কত হাজার রকমের শঙ্খ, তাদের কত রকম আকার, কত রকম রং, তার এক একটার যে কি আশ্চর্য সুন্দর গড়ন, শুধু কথায় তাহা আর কত বোঝানো যায়।